তো আমরা এখন ছয় নম্বরটা করব। ছয় নম্বরটা তুলে নি প্রথম। আচ্ছা দেখো ছয় নম্বর অঙ্ক, এইটা তো মানটা আমাদের বলছে কি এর মান কত, তো এটা কিসের সূত্র? এ স্কোয়ার, আর এটা B square. A square plus B স্কোয়ারের সূত্র কি? আমি তোমাদের সূত্রটা আবার মনে করাই দিতেছি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, আর আরেকটা সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. এখন আরো বেশি ক্লিয়ার হবে কি কারণে, প্লাসের সূত্র কোন জায়গায় ইউজ করতে হয়, মাইনাসের সূত্র কোন জায়গায় ইউজ করতে হয়, সেটা আরো অনেক ভালোভাবে বুঝতে পারবা। ওকে, আচ্ছা দেখো আমরা প্রথম দেওয়া আছে দিয়ে তুলবো, কি তুলবো? মানটা তুলবো। দেওয়া আছে two X plus two by X equals to three. Then আমরা কি করতে পারি, আমরা একটা টু কমন নিতে পারি, কারণ দেখো প্লাসের আগে এই যে পদ এটার মধ্যে টু আছে, প্লাসের পরে এই যে পদটা এটার মধ্যে টু আছে, তো একটা টু তো কমন নেওয়াই যায়। কমন নেওয়া মানে মনে রাখবা, কমন নেওয়া মানে ভাগ করা। তো এই টু এই টু কাটাকাটি, জাস্ট এক্স থাকে, এই টু আর এই টু কাটাকাটি, জাস্ট কি থাকে, তো উপরে ওয়ান থাকবে আর নিচে এক্স থাকবে, ইকুয়ালস টু থ্রি। এই যে X plus one by X, টুটা নিচে নিব আর থ্রিটা উপরে, এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর একটা মান বের করলাম। মনে রাখবা আমাদের যখন মান বলবে বের করার জন্য তখন আমরা প্রদত্ত রাশি দিব, যখন মান বলবে তখন রাশি। আর সৃজনশীলের ক্ষেত্রে এগুলা কেউ মানে না, রাশি রাশি টাশি খাসি মাসি এগুলা কেউ মানে না। এখানে দিয়ে জাস্ট সুন্দর করে এইভাবে প্রশ্নটা তুলে ফেললে, যেমন প্রশ্নটা কি ছিল X square plus one by X square, তারপর অঙ্ক করা শুরু করে, সৃজনশীল তো করবা, তো তোমরা দেখতে পারবা। আচ্ছা যাই হোক, প্রদত্ত রাশি আমরা প্রথম সঠিকভাবেই করি, X square plus one by X square. এখন দেখো এক্সটাকে যদি এ ধরি আর এইটাকে যদি ভি ধরি, ওয়ান বাই এক্সটাকে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, হ্যাঁ এটা কিন্তু মেইন সূত্র। ওকে, তো আমরা এখন প্লাসেরটা ইউজ করব নাকি মাইনাসেরটা ইউজ করব সেটা নির্ভর করবে আমাদের যে মানটা এটা প্লাসের আছে নাকি মাইনাসের আছে। এই যে দেখো প্লাসের আছে না, তো সুন্দর করে আমরা এই এটা এখানে তুলে ফেলবো, কোনো চিন্তা করব না, তুলে ফেললাম। সূত্র অনুসারে এটাকে যদি এ ধরি, এটাকে যদি ভি ধরি, A plus B whole square, then সূত্রের মাইনাস, সূত্রের টু, সূত্রের এ, এটা তো এটা বা এইটা এ লিখলাম, বি তো এইটা বা এইটা, এই যে বি লিখলাম। অনেকে কি করে বি বলতে এক্স স্কোয়ারটাই লিখে, আর এই বি বলতে যদি এক্স স্কোয়ারটাই হয়ে যায় তাহলে তোমার সূত্রের স্কোয়ারটা কোথায় গেল? তো স্কোয়ারটা মূলত সূত্রের স্কোয়ার, বি বলতে just one by X. Clear? এই তোমাদের কেন এই বিষয়গুলো বলি, কারণ তোমরা এই বিষয়গুলোতে অনেকে ভুল করে ফেলো, তো যেন ভুল না করতে পারো তার জন্য এগুলো ধরিয়ে দিতেছি তোমাদের। আচ্ছা এই এক্স আর এই এক্স কাটাকাটি, দেন আমরা মান বসাবো, এই যে এর মান কত থ্রি বাই টু, উপরে হোল স্কোয়ার মাইনাস টু। আচ্ছা আচ্ছা, এখন দেখো থ্রি বাই টু এর উপর স্কোয়ার মানে থ্রি এর উপরও স্কোয়ার আছে, কিন্তু থ্রি এর উপর স্কোয়ার মানে থ্রি দুইটা দুইটা থ্রি যদি আমরা গুণ দেই তাহলে অ্যান্সারটা আমরা কি পাবো? তিন তিরিকা নয়। দেন টু এর জন্য স্কোয়ার আছে, দুইটা টু যদি গুণ দিই অ্যান্সারটা কি পাবো? দুই দুগুণে চার, মাইনাস টু। এখন আমরা লসাগু করবো, ফোর লসাগু যাই, তো চার দ্বারা চারকে কাটাকাটি জাস্ট নাইন থাকে, দেন চার দ্বারা দুইকে ডাইরেক্ট গুণ হয়ে যাবে, চার দুগুণে আট, তো নয় থেকে আট বিয়োগ দিলে হবে এক। এই যে এটাই অ্যান্সার। সাত number, A plus one by A equals to two হলে দেখাও যে A square plus one by A square equals to A to the power four plus one by A to the power four. আমরা এটা করি, এখানে বলছে কি দেখাও যে, দেখাও যে বললে কি, দেখাও যে প্রমাণ করলে বললে আমাদের left hand side right hand side হবে। হ্যাঁ, তো এটা কি লেফট হ্যান্ড সাইড আর এটা কি রাইট হ্যান্ড সাইড। তো এখন দেখো আমাদের এর আগের অঙ্কে কি ছিল, লেফট হ্যান্ড সাইড আমরা করেছিলাম, মানটা এখানে দেওয়া ছিল, ওইটা মিলছে, কিন্তু এখন আমাদের লেফট হ্যান্ড সাইডও করতে হবে, রাইট হ্যান্ড সাইডও করতে হবে, ঠিক আছে। আর যাই হোক আমরা তো এখন সমাধানটা করবো, এখন এটা আমাদের কাছে ইজি হবে কারণ আমরা সূত্র জানি, দেওয়া আছে, আমরা কি করব, মানটা তুলবো, A plus one by A equals to কি টু। আচ্ছা, আমরা অঙ্কটা মানটা তুললাম, দেন আমরা কি দিব, লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ, A square plus one by A square, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। তো এখন দেখো এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, প্লাসেরটা দিব না মাইনাসেরটা দিব? প্লাসেরটা কেন করব, কারণ মানের মধ্যে প্লাসেরটা আছে, তো আমরা প্লাসেরটা করব, A plus B whole square. এখন ক্লিয়ার তো? তো এই বিষয়টাই মূলত মেইন। তুমি যখন সৃজনশীল করবা তখন তোমার মাথায় আসবে আমি কি প্লাসেরটা করব নাকি মাইনাসেরটা করব। তখন আমাদের যদি এই টেকনিকটা ঠিক থাকে যে মানের মধ্যে তো প্লাসেরটা আছে, সূত্রে আমাদের প্লাসেরটা ইউজ করতে হবে, মানের মধ্যে যদি মাইনাস থাকে সূত্রে আমাদের মাইনাস ইউজ করতে হবে। Okay okay A plus B whole square আমরা কি করব সূত্র, তারপর প্লাস হলে মাইনাস হবে টু এ আর বি কোনটা ওয়ান বাই এ, এটা এটা কাটাকাটি, A plus one by A এর মান কত টু, উপরে স্কোয়ার মাইনাস টু, দুই দুগুণে চার মাইনাস টু, চার থেকে দুই বিয়োগ দিলে হবে কি টু। এখন আমরা রাইট হ্যান্ড সাইডেরটা করব, right hand side A to the power four plus one by A to the power four. তো এই অঙ্কটা এই অঙ্কটা কিন্তু আমরা যে পাঁচ নম্বর অঙ্কটা করেছি ওইটার মতো, এটা তো ফোর, এটা তো মেইনে নাই, আমাদের কি করতে হবে, এটাকে ভাঙতে হবে। এইভাবে ভাঙবো, ভাঙবো আশা করি আর কারো প্রবলেম নেই যারা প্রথম থেকে ভিডিওটা দেখতেছো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, আমরা এই ক্ষেত্রে প্লাসেরটা ইউজ করবো, চোখ বুজে, মাইনাসটা দিলে কিন্তু আবার হবে না, প্লাসেরটা দিব। তো সূত্রটা হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে এটা A, A plus B whole square minus সূত্রের টু, সূত্রের এ, এ কোনটা এ স্কোয়ার, বি কোনটা ওয়ান বাই এ স্কোয়ার, এই যে এটা এটা কাটাকাটি, দেন আমরা কি করব, এই যে এইটুকু এইটুকু দেখো মেইন সূত্র, জাস্ট কোন একটা বেসের উপর স্কোয়ার আছে তখন আমরা বুঝবো এটা কি মেইন সূত্র। তো A square plus B square সূত্র কি, আমরা এখন প্লাসেরটা দিব নাকি মাইনাসেরটা দিব সেটা নির্ভর করবে আমাদের মানের মধ্যে কি ছিল। মানের মধ্যে কিন্তু A plus one by A equals to two ছিল, প্লাসেরটা ছিল, প্লাস দিব A plus B whole square, plus হলে এখানে মাইনাস হবে minus two into A into one by A. Then এখানে যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা এখানে দিলাম। ওকে, এই যে স্কোয়ারটা, কারণ এতটুকু সমান তো এতটুকু জায়গা লিখলাম। তারপর স্কোয়ারটা লাগবে না, হ্যাঁ স্কোয়ারটা এই যে দিলাম, মাইনাস টু, এই যে এই টুটা এখানে হইল। এখন আমরা মান বসাবো, A plus one by A এর মান কত, এ প্লাস ওয়ান বাই এ এর মান হচ্ছে টু, টু দিলাম, উপরে স্কোয়ার মাইনাস এটা এটা কাটাকাটি টু, দেন উপরে স্কোয়ার মাইনাস টু। আচ্ছা, তো দুই দুগুণে চার মাইনাস টু, উপরে স্কোয়ার মাইনাস টু, চার থেকে দুই বিয়োগ দিলে হবে দুই স্কোয়ার মাইনাস টু, দুই দুগুণে চার মাইনাস টু, চার থেকে দুই বিয়োগ দিলে হবে দুই। আচ্ছা যাই হোক, আমাদের লেফট হ্যান্ড সাইড এবং right hand side, right hand side দুটোটা কিন্তু সেম আসছে, লিখে দিবা left hand side right hand side. এবং আমাদের কি বলছে, আমাদের অঙ্কে কিন্তু বলছে দেখাও যে, দেখাও যে হলে শুট হবে, দেখাও যে হলে কি হবে, শুট হবে। ওকে, আপনার কোর্স কিভাবে নিব? আচ্ছা, অনেকের প্রশ্ন কোর্স কিভাবে নিবে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে এই নাম্বারটায় যোগাযোগ করবে তোমরা। কোর্স সম্পর্কে যদি তোমরা তো কোর্স সম্পর্কে জানো, বা বাট তোমাদের পিতামাতারা যদি কোর্স সম্পর্কে জানতে চায় সেক্ষেত্রে এই নাম্বারে কল দিবে, তাদেরকে সবকিছু ডিটেলসে বুঝিয়ে দেওয়া হবে কিভাবে কি কোর্সটা করতে হবে, ঠিক আছে? আর আমাদের যে কোর্সটা এটা অর্ধবার্ষিক পরীক্ষার আলোকে, পরবর্তীতে আমরা বার্ষিকের আরেকটা কোর্স লঞ্চ করব। এখন অর্ধবার্ষিক নিয়ে আমরা বেশি সিরিয়াস, অর্ধবার্ষিক যে সিলেবাসটা ওইটা দেড় মাসের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবো এবং দেড় মাসের আগেই হয়ে যাবে। আমরা যদি অনেক বেশি বেশি করে অঙ্ক করি তাহলে দেড় মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এবং ইংলিশও কিন্তু আছে, ইংলিশও আছে এবং topics by topics, English first paper second paper, তো লাইভ ক্লাসের মাধ্যমে হবে এইরকম, এবং ক্লাসগুলো রেকর্ড করা থাকবে, যে অধ্যায়টা করবো সৃজনশীল থাকবে, টপিক্স ভিত্তিক বিভিন্ন কোশ্চেন থাকবে, ঠিক আছে, গ্রামার পার্টের বিভিন্ন প্রশ্ন থাকবে, ইংলিশের বিভিন্ন প্রশ্ন থাকবে, সাজেশন থাকবে, পিডিএফ নোট থাকবে, অনেক কিছু সুবিধা আছে তোমাদের জন্য। তো তোমরা অবশ্যই কোর্সটা অতি দ্রুত বাই করে ফেলবা, বইটা আমরা সবার আগে শেষ করে ফেলতে চাই।